যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রের তিন বিমান ঘাঁটির উপর রহস্যময় ড্রোন শনাক্ত। যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রের তিনটি বিমান ঘাঁটির উপর ও আশেপাশের এলাকায় একাধিক ছোট মানুষবিহীন বিমান বা ড্রোন দেখা গেছে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী এইসব তথ্য নিশ্চিত করেছে। বিমান ঘাঁটিগুলো হলো সাফোক কাউন্টির আর এ এফ লাকেনহিথ, আর এ এফ মিলডেনহল এবং পার্শ্ববর্তী কাউন্টি নরফোকের আর এ এফ ফেল্টওয়েল। গত বুধ ও শুক্রবারের মধ্যে এসব বিমান ঘাঁটির উপর ও আশেপাশের এলাকায় ড্রোনগুলো দেখা যায়। এইসব ড্রোন নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছে ইউএসএএফ। এসব ড্রোনের মোকাবেলায় কোনো ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে কিনা তা জানাতে অস্বীকৃতি অস্বীকৃতি জানিয়েছে ইউএসএএফ। তবে নিজেদের স্থাপনা রক্ষার অধিকার তাদের রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। ইউরোপে ইউএসএএফ এর এক মুখপাত্র বলেছে, আর এ এফ লাকেনহিথ, আর এ এফ মিলডেনটল, আর এ এফ মিলডেনহল এবং আর এ এফ ফেল্টওয়েলের আশেপাশে এলাকা ও উপরে ছোট মনুষ্যবিহীন বিমান দেখা গেছে, একথা আমরা নিশ্চিত করতে পারি। যুক্তরাষ্ট্রের এই মুখপাত্র আরও বলে, ইউএএসগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়েছে। স্থাপনার নেতারা নিশ্চিত করেছে, ড্রোনের অনুপ্রবেশের কারণে ঘাঁটির বাসিন্দা বা গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোর কোনো ক্ষতি হয়নি। আমরা আমাদের আকাশ সীমায় পর্যবেক্ষক অব্যাহত রাখব। ঘাঁটির কর্মকর্তা, কর্মী, অবকাঠামো এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা স্বাগতিক দেশের কর্তৃপক্ষ ও মিশন অংশীদারদের সঙ্গে কাজ করছি। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক মুখপাত্র বলেছে, আমরা এসব হুমকিকে গুরুত্বের সঙ্গে নিয়েছি। এইসব ঘাঁটির সুরক্ষা নিশ্চিত করতে শক্তিশালী ব্যবস্থা নিয়েছি।